গীবত করা হালাল না হারাম? চার কারণে গীবত করা ওয়াজিব, গীবত না করলে গুনাহ হবে। হুজুরেরা বলে গীবত করা হারাম, আবার গীবত কেন? আমরা তো বয়ান শুনবো, গীবত শুনবো না। ফেরাউন ভালো না খারাপ? ঘটনা কোরআনে আসেনি? নমরুদ্দা ভালো না খারাপ? ঘটনা কোরআনে আসেনি? একজনার অন্যায়টা প্রকাশ্যে বলার নাম গীবত। একজনার অন্যায় প্রকাশ্যে বলার নাম কি? গীবত। পিছনে পিছনে বলা। আল্লাহর ফেরাউনের অপকর্ম কোরআনে বলেছেন না? নবীজি আবু জাহাল কি পরিমাণ বেয়াদবি করছে হাদিসে নাই? আছে। গীবত করা হালাল না হারাম? এটা আপনারা জানেন, কোন হুজুরেরা জানে না। জানে না? হুজুরেরা জানে মানে আপনাদের থেকে বেশি জানে না কম? বেশি কি জানে যেটা আপনারা জানেন না। হুজুরেরা গীবত করা হারাম শুধু এতটুকুই জানেন না, আলেম ওলামারা জানেন চার কারণে গীবত করা ওয়াজিব, গীবত না করলে গুনাহ হবে। এটা তো আর আপনারা জানেন না, এটা আলেমরা জানে। কয় কারণে গীবত করা লাগবে? যদি গীবত না করে কি হবে? গুনাহ হবে। কোথায় পাবেন এই কথাগুলো? ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, একটা সূরা আসেনি? এটার তরজমা তাফসীর যদি খুঁজেন, খুঁজতে খুঁজতে পেয়ে যাবেন। চার কারণে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। কে করবে, কার করবে? আপনি আউযুবিল্লাহ পারেন না, বিসমিল্লাহ পারেন না, একজনে অন্যায় করেই ফেলছে, আপনি চায়ের দোকানে বসে কিছু বলবেন, এটা আপনার বলার অধিকার নেই। ভুল করার অধিকার আছে সবার, ভুল ধরার অধিকার সবার নেই। মসজিদের ইমাম সাহেব নামাজে ভুল করতে পারেনি, ভুল যদি করেই ফেলেন কি করতে হবে? কি করতে হবে? লোকমা দিতে হবে। কি দিতে হবে? ইমাম সাহেব যদি নামাজে ভুল করে, কথার কথা এমনও হতে পারে আলহামদু সূরার মধ্যেই ভুল হয়ে গেছে, হতে পারে না? এখন ইমাম সাহেব তো স্পিকার মুখে লাগায় তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাউন্ডটা বাইরে গেছে না? চায়ের দোকানে আছে না? কিছু বেনামাজি বয়ে বয়ে বিড়ি টানে আর চা টানে। ইমাম সাহেব যে আলহামদুর মধ্যে ভুল করে ফেলাইছে, এটা চায়ের দোকানের বেনামাজিরাও শুনছে।
শুনে নাই? এক চালাক চায়ের কাপ ফালায় কয়, শুনছনি কি? কয়, ইমাম সাহেব কাম করলো কি? কয়, কাম না কাম করছে কি? কয়, আলহামদুর মধ্যে ভুল। কয়, হুজুরেরা না কইছে নামাজে ভুল হলে লোকমা দিতে হবে? কয়, হ্যাঁ। কথা চা পরে খাই, আগে লোকমা দিয়ে লই। জানালা দিয়া তাকায় কয়, ইমাম সাহেব ভুল করছেন, আপনার হুঁশ আসেনি? এটা লোকমা দেওয়া না বেয়াদবি? খুব কঠিন কথা কিন্তু। ভুল হলে লোকমা দিবে, বেনামাজি লোকমা দিছে না বেয়াদবি করেছে? যে আলেম না সে আলেমের বিরুদ্ধে কথা বলা লোকমা নয়, বেয়াদবি। কথা বুঝেন? যে আলেম না সে আলেমের বিরুদ্ধে কথা বলা লোকমা না বেয়াদবি? এই জন্য বলি, ফেসবুকে যারা আলেমদের বিরুদ্ধে লেখে সবগুলো বেয়াদব। এরা মা বাবার অভিশপ্ত সন্তান। ওর কপালে মা বাবার অভিশাপ লাগছে। মা বাবার অভিশাপ না লাগলে কোনো সন্তান আলেমের পিছনে লাগে না। আর এটি জায়গা মতো ধরাও খায় কিন্তু টের পায় না। হাত ভাঙ্গে, পাও ভাঙ্গে, মরে, ক্যান্সার হয়। এই বাংলাদেশে যত ঝামেলা হচ্ছে শুধু আলেমদের সাথে বেয়াদবির কারণে। এখনো কিছু বদমাশ শুনি দেখি মাঝে মাঝে আলেম ওলামার সাথে বেয়াদবি করে।